বিশাল আকৃতির টিকটিকির মতো দেখতে লাগলেও সেটি টিকটিকি নয়, তবে এটি একটি বন্য প্রাণী যার নাম তক্ষক বা টোকে, যা সচরাচর লোকালয়ে দেখা যায় না বললেই চলে। তবে এই টিকটিকির মতো দেখতে বন্য প্রাণীটি বিভিন্ন চোরা শিকারীরা গভীর জঙ্গল থেকে অবৈধভাবে তক্ষকগুলোকে শিকার করে, এরপর তা ভিন দেশে পাচারের চেষ্টা করেন। তবে সেই পাচার রুখে দিল আমবাড়ি বন দপ্তরের কর্মীরা। অভিনব কায়দায় তক্ষক বিক্রি করতে এসে আমবাড়ি ফালাকাটা রেঞ্জের বনকর্মীদের জালে ধরা পড়ল দুইটি তক্ষক সহ তিন পাচারকারী। বন দপ্তর সূত্রে জানা যায়, জলপাইগুড়ির ফাটাপুকুর মোড় এলাকায় গতকাল রাতে ক্রেতা সেজে বসেছিল বৈকুণ্ঠপুর ডিভিশনের আমবাড়ি ফালাকাটা রেঞ্জ অফিসার আলমগীর হক সহ তার টিম। একটি ছোট চার চাকা গাড়ি করে তিন বন্যপ্রাণী পাচারকারী এসেছিল। দুটি তক্ষক নিয়ে এসে 50 লক্ষ টাকার দরে বিক্রি করতে চাইছিল, কিন্তু হাতে নাতে তক্ষক সমেত তিন পাচারকারীকে ধরার সাথে সাথে এক পাচারকারী পালিয়ে যায়। বাজেয়াপ্ত করা হয়েছে একটি ছোট চার চাকার গাড়ি।
টোকে গেকো ধরা হয়েছে।
কবে ধরলেন, কি বিষয় আছে,
গতকাল সন্ধেবেলায় আমাদের কাছে গোপন সূত্রে খবর ছিল, আমরা ফাটাপুকুর থেকে এটাকে ধরি।
কতজনকে অ্যারেস্ট করবে?
কি ধরেছেন, কজন আর সাথে
আপাতত তিনজন অ্যারেস্ট করা হয়েছে। এরা গাড়িতে করে নিয়ে আসছিল, আমাদের কাছে খবর ছিল, তার ভিত্তিতে আমরা গাড়িটা সার্চ করি এবং সেখানে পাই এবং তাকে অ্যারেস্ট করি।
কি উদ্ধার হয়েছিল?
কোথায় নিয়ে যাচ্ছিল দাদা?
এটা তক্ষক আর কি, টোকে গেকো বলা হয়। এটা নিয়ে যাচ্ছিল শিলিগুড়িতে নিয়ে এসেছিলো আর কি। এদের কাছে অন্য দেশে এটা পাচারের পরিকল্পনা ছিল।
শিলিগুড়ি ধার বোতল হয়ে গেছে।
হাত বদল।
কোথাও থেকে নিয়ে আসছিল কিছু জানা গেছে?
এটা তদন্তের স্বার্থে পাশের জেলা থেকে নিয়ে আসছিল।
আচ্ছা, কটা উদ্ধার হয়েছে তখন?
আপাতত দুটো হয়েছে, আমরা ইনভেস্টিগেশন শুরু করেছি।
গ্রেপ্তার কয়জন?
গ্রেপ্তার তিনজন হয়েছে।
গাড়ি আসতে
যে গাড়িতে আসছিল ওটা আটক করা হয়েছে।
যারা গ্রেপ্তার হয়েছে তারা কি লোকালের কোনো বাসিন্দা?
হ্যাঁ, পাশাপাশি জেলারই।
কোনো পরিচয় জানা যায়নি।
তদন্তের স্বার্থে পরিচয় গোপন রাখছি আমরা। দুটোই ফোন, আর ফোন কোথায়? বাকি ফোন ফোন রাখো না।
এক জায়গায় গিয়ে আছে। চলো, এই পিছনে যাবে নাকি আর কেউ যাবে?
আরেকটু চাপিয়ে দেন না, ঠান্ডা আছে, আচ্ছা অসুবিধা নেই, চেপে চেপে আসেন।
আচ্ছা দাঁড়াও, হ্যাঁ।
হ্যাঁ, ডিম বাচ্চারা কি খায়?
না না।
ম্যাডাম এলো না এখন, স্টেটমেন্ট নেওয়ার লোক নেই কেউ।